নমস্কার, Alpana lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজ হলো রবিবার, তো ঘড়িতে এখন প্রায় 8:15। ছেলে মেয়ে দুজনেই উঠে পড়েছে। মাম্মাম আর আমি একটু চা খাবো। মাম্মাম বললো, মা আমাকে একটু আজকে চা দেবে। আর আজকে সারাদিন অনেক কাজ আছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করবো। আর এই দেখুন, আজকে আমাদের ওয়াইফাইটা কানেকশানটা লাগাতে এসছে, তো সেটারই কাজ এখানে এখন চলছে। একটু পরে বাবা এসে যাবে, মানে আজকে তো রবিবার, আপনারা সবাই জানেন। তো এই দেখুন, সকালে একটু চানা বানিয়েছিলাম, গতকালকে ভিজিয়ে রেখেছিলাম। তো বাবা এনেছে পেয়ারা আর সন্দেশ। তো বাবার জন্য চা, চানা, রুটি আর একটু সন্দেশ দিয়ে বাবাকে টিফিনটা নিচে দিতে যাচ্ছি। তো এখন বাবাকে টিফিন দিয়ে এসে বাকি কাজগুলো সারবো। তো আমার প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আমার পুরানো নতুন বন্ধুদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চলুন বাবাকে টিফিনটা দিয়ে দিই।
ওটা সরান বাবা,
আমার
আবার ন্যাড়া হয়ে গেছে।
হ্যাঁ,
ভালো,
বসা বসা আমি
শরীর ঠিক আছে? খেয়ে নিন, আমি জলটা নিয়ে আসছি। আঙুরের এখন দেবো না পরে দেবো?
কি কোনো দিতে হবে না।
আঙুর,
আমি চারটে আঙুর বেছে বেছে নিয়ে নিই আমার খাওয়ার জন্য, আর একটা ছোটো দেখে পেয়ারা নিয়ে
পেয়ারা আর আঙুর দেবো?
নিয়েছি।
নিয়েছি।
তো এই যে বর্ষা শুরু হয়েছে, যেন বর্ষা থামতেই চায় না। প্রতিদিনই রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, মেঘলা হচ্ছে আর আকাশ কালো করে আসছে। আর রবিবার মানে অনেক জামা কাপড় পরেছিল, মামামের স্কুল ড্রেস আছে, আর ওর তো এখন টানা পরীক্ষা চলবে সেই 19 তারিখ অবধি। কালকে সোমবার, জামা কাপড়গুলো শুকোতেই হবে। এখন একটু হালকা হালকা রোদ মতো আছে, তা দিয়ে দিই ছাদে। ওই জন্য বললাম যে যাই গিয়ে জামা কাপড়গুলো আগে শুকুর দিয়ে আসি। আর এগুলো দেখুন সকালে মেলে দিয়েছিল, মাম্মামি দিয়েছিল, তো এখন এটা পুরো শুকনো হয়ে গেছে। এটা গতকালকের জামা কাপড় কাচা ছিল, তো এগুলো শুকিয়ে গেছে। যখন তুলে নিচ্ছি, তুলে নিয়ে আমি আবার এই ভিজাগুলো সব দিয়ে দেবো। আকাশের অবস্থা দেখে তো খুব একটা ভালো মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন একটু বাদেই আবার বৃষ্টি এসে যাবে, আবার ওপরে উঠতে হবে। কিন্তু কিছু করার নেই, জামা কাপড়গুলো তো শুকাতে হবে। তো রোদ বৃষ্টির খেলার সাথে সাথে আমারও 14 বার ওপরে ওঠা আর নামা করতে হবে, কিছু করার নেই, জামা কাপড়গুলোকে তো শুকাতে হবে না। এই চলছে এখন। আর রবিবার মানে আমার ব্যস্ততা তুঙ্গে। ওদিকে মাসি বোধহয় এতক্ষণে এসে গেছে, রান্নাবান্না হবে। আর আজকে জানেন তো কচুর শাক হবে, কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা। তো ইলিশ মাছ এনেছিল, একদম ছোটো ছোটো দুটো চারা মাছ নিয়ে এসেছিলো ইলিশ। তো সেগুলো আমি মাথাগুলো রেখে দিয়েছি, বলি মাসি কচুর শাক আনবো তখন তুমি করে দিও ইলিশ মাছের মাথা দিয়ে। তো মাসিই নিয়ে এসেছিলো কচুর শাক, মানে শনিবার দিন কেটে টেটে গিয়েছিল রেখে। তো আজকে রবিবার ভাবলাম বাবা আসবে, তাহলে একসাথে কচুর শাকটা রান্না হবে আর খাওয়া হবে। তো এসে গেছে মাসি এখন।
মানে মাংস বসেছে,
সবাই মাংস বসেছে, ওখানে উচ্ছে সিদ্ধ হচ্ছে, ওখানে খাওয়া হবে।
খুলে দেবো।
তো চলুন দুপুরে রান্নাটা বলে দিই। হয়েছে ভাত, উচ্ছে আলু সিদ্ধ, যেটা আমাদের রোজই হয় প্রায়, তিতো না খেলেই নয়, ভালো লাগে খেতে তাই খাওয়া হয়। আর এই যে দেখুন কচুর শাকটা আজকে মাসি দারুণভাবে কচুর শাকটা বানিয়েছিল, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আর এই যে এখানে আছে মাংস, এটা কি মাংস, মুরগির মাংস ঠিক নয়, বোধহয় দেশি মুরগি এনেছিল। বাবারে বাবা কি শক্ত, অনেকগুলো প্রেশারে সিটি দিয়ে তারপর বানাতে হয়েছে। বেশ ভালোই রান্না হয়েছিল, খারাপ নয়। আর এই দেখুন এখানে আমি আর একটু আমড়ার চাটনি হয়েছে। এই ছিল আজকে দুপুরের মেনু। তো চলুন দেখিয়ে দিই এই মাসি এখন কি করছে। রান্না বান্নার শেষে মাসি এখন বাসন টাসনগুলো মেজে নিচ্ছে, এরপর বাবাকে খেতে দেব। আর এই দেখুন বৃষ্টি চলে এসছে, অঝোরে বৃষ্টি পড়ছে আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে মেঘলা আকাশ আর অনেক বৃষ্টি এই চলছে। আর এই দেখুন বাবার থালাটা এখানে সাজিয়ে নিয়েছি, বাবাকে এবার খেতে দিতে যাব। চলুন বাবাকে এটা দিয়ে আসি।
চলো কিশু খেতে দেবো, চলো চলো চলো, এই ঘরে এসো, দিদির ঘরে এসো, এসো। এখানে বসো, এসো বসো। এটা কি খাবে?
এটা ম্যাগি খাই।
ম্যাগি না, এটা পাস্তা।
না, পাস্তা।
পাস্তা খাবে?
হুম হুম হুম।
এ নাও,
দাও।
দিচ্ছি, খাওয়াটা। হ্যাঁ, হাম, ভালো টেস্ট, টেস্ট তো। এ নাও। হাম, এটা কে খাবে? তুমি খাবে না?